নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে কিন্তু গাটি কচু সবাই তো চেনো, আজকে কিন্তু গাটি কচুর একটা তরকারি দেখাবো। তো খুব সিম্পলভাবে আমি রান্নাটা করব, তোমাদেরকেও শেয়ার করছি। তো দেখো, আলুটা কেটে ভেজে নিয়েছি আর কচুটাও আমি সেদ্ধ করে নিয়েছি সুন্দর করে। এবার দেখো, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, রান্নার দিকে চলে এলাম। এবার দেখো, পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। এখানে একটা পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দেব না। পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজবো। আর আমার মতো কারা কারা এই গাটি কচু তরকারি খেতে ভালোবাসো বা রেসিপি ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। এবার দেখো, আমার পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি 1.5 চামচের মতো আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দেব। এখানে কিন্তু খুব অল্প মশলায় আমি কিন্তু রান্নাটা করব। তো মশলাটা আমি ভালো করে ভেজে নেব। এবার দেখো, গাঁটি কচু তো অনেক রকমের রেসিপি হয়, তো এটা মেনলি আমি গাঁটি কচু যেটা বলে দম, সেইটাই করছি। এবার দেখো, টমেটো পিউরি করে রেখেছিলাম, টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এখানে একটা টমেটো দিয়েছি, তোমাদেরকে আগেই বলছি বেশি কিন্তু আমি এই তরকারিটা রিচ করব না, খুব হালকার মতো করে করব আমি। তো আদা রসুনটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও ভাজা হয়ে গেছে। দেখো, এবার কিন্তু আমি একটু হলুদ দেব। এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, হলুদ গুঁড়োটা দিয়ে আমি রান্নাটা করব। আর ঝালের জন্য আমার কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, ঝালটার জন্য আর কিছু লাগবে না। এবার দেখো, পরিমাণ মতো আমি নুনটা দেব, যতটা লাগবে সেই নুনটা দিয়ে ভালো করে আবার মশলাটা কষাবো একটু। তোমরা নানানভাবেই খেতে পারো, গাটি কচু চিংড়ি মাছ দিয়েও অনেক রেসিপি হয় বা ভর্তা হয়, অনেকেই খাও। তো আবার পারলে আমি অন্য রান্না দেখাবো গাটি কচুর। তো আজকে গাটি কচুর দমটা আমি করছি, সেটাই দেখাচ্ছি। 2 চামচ দই দিয়েছি, টক দই দিয়ে ভালো করে কষে নিচ্ছি। নিয়ে এবার আলুগুলো আমি দিয়ে দেবো। ভাজা আলুগুলো রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে ভালো করে কষে নেব। আলুগুলো এইভাবে ছোট্ট ছোট করে কেটে, ডুমো ডুমো করে কেটে ভালো করে ভেজে রাখতে হবে। তোমরা যদি চাও আলুটা লম্বা শেপেও করতে পারো। এবার কচুটাও আমি দিয়ে দিয়েছি, কচুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে সেদ্ধ। তো এখানে আমি কিন্তু বেশি জল দেব না, যতটা আমার ঝোলের দরকার ততটাই আমি দেব। তাছাড়া গাটি কচু রান্নার পর জল কিন্তু একদম টেনে নেয়।
তো সেই মানে অনুযায়ী আমি সেইভাবে জলটা দেব। জাস্ট ফুটে উঠলেই কিন্তু আমার তরকারি হয়ে যাবে। আলুও ভেজে নিয়েছি, সেখানে আলুটাও সেদ্ধ হয়ে আছে। তো আর আর গাটি কচু তো আগে থেকেই সেদ্ধ করা। তো এখানে দেখো আমার ঝোল ফুটে উঠেছে, অনেকটাই জল মরে গেছে কিন্তু। এবার আমি উপর থেকে একটু ভাজা মশলা দিয়ে নিচ্ছি, ঘরে তৈরি করে রেখেছিলাম। ভাজা মশলাটা দিয়ে দিলেই আমার কিন্তু তরকারি রেডি। গাটি কচুর সবজি এইভাবে রান্না করলে সত্যি বন্ধুরা এত সুন্দর টেস্টি হয় বলার মতো নয়। অনেকে এটা এইভাবে রান্না করে চিংড়ি মাছটা দিয়েও রান্না করে, কিন্তু আমি সেটা চিংড়ি মাছটা ইউজ করলাম না। তো আমি